আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ক্লাস অ্যান্ড Object নিয়ে গল্প করব। এগুলা কি জিনিস, কিভাবে কাজ করে, এই বেসিক জিনিসপাতিগুলাই ক্লাস অ্যান্ড Object নিয়ে। সো ফার্স্টে আমরা একটা সিনারি চিন্তা করি। ধরেন টিচার আপনাকে বলল যে তুমি পাঁচজনের নাম স্টোর করো, তখন আপনি কি করবেন? আপনি একটা স্ট্রিং অ্যারে নেবেন, স্ট্রিং অ্যারে নিয়ে এরপর ওখানে নামগুলো স্টোর করবেন। কীভাবে ডিক্লেয়ার করে? এই যে নিউ স্ট্রিং, এই যেভাবে পাঁচজন, আচ্ছা করলাম। এরপর স্যার বলল যে তুমি পাঁচ ওই পাঁচজনের ওই পাঁচজনের আইডি স্টোর করো। তো আমি একটা আইডি নিলাম স্ট্রিং অ্যান্ড আইডি সমান নিউ স্ট্রিং পাঁচজনের। আচ্ছা, এরপর বলল যে পাঁচজনের মার্ক স্টোর করো, তারা পরীক্ষায় কত পাইছে সেটা। তো একটা ইন্টিজার নিলাম, এখানে মার্কসগুলো রাখলাম, দেন নিউ ইন্ট। আচ্ছা, আমাদের কাজ মোটামুটি এটা এতটুকুই শেষ, বেসিক কাজ। এখন টিচার বলল যে আমাকে এক নম্বরের স্টুডেন্ট যে আছে ওর ইনফরমেশনগুলো দাও। ওর ইনফরমেশন মিনস ওর নাম, আইডি, মার্কস এগুলো। সো আমাদের প্রসিডিউরাল প্রোগ্রামিং যেটা আমরা এতদিন ধরে করে আসতাম, ওই ওয়েতে আগাইতে গেলে এটা অনেক বড় একটা প্রোগ্রাম লিখতে হবে আমাদের। অনেক বড় না, মোটামুটি একটা বড় প্রোগ্রাম লিখতে হবে প্রত্যেকটা স্টুডেন্টের ইন্ডিভিজুয়াল ইনফরমেশনগুলো বের করার জন্য। আর প্রথমে স্টুডেন্টের নাম, আইডি, মার্কস, দ্বিতীয় স্টুডেন্টের নাম, আইডি, মার্কস, এটা লেন্দি প্রসেস। বাট আমি চাচ্ছি না এত লম্বা প্রসেস করতে তো একটু ঝামেলা হয়। আমি একটা শর্টকাট চাচ্ছিলাম, যদি কেমন হতো যদি স্টুডেন্ট নামে একটা ডাটা টাইপ থাকতো যেখানে আমি স্টুডেন্ট ওয়ান দিব। তো ইন্টিজার কী করে? ইন্টিজার স্টোর করে। স্ট্রিং কী করে? স্ট্রিং স্টোর করে। আমি চাচ্ছি স্টুডেন্ট নামে একটা ডাটা টাইপ থাকুক যে স্টুডেন্টের ইনফরমেশনগুলোকে স্টোর করবে, এরকম যদি একটা ডাটা টাইপ থাকতো, আমি চিন্তা করতেছি আর কি মনে মনে, যেখানে সে নাম, আইডি, মার্কস এগুলো স্টোর থাকবে, যাতে করে আমার কষ্টটা কমে যায়। আচ্ছা, এই যে আমরা একটা প্রবলেমের মধ্যে পড়ছি, একটা সিনারির মধ্যে, এটা আমাদের সলভ করতে হবে। তো এটা সলভ করার জন্য আমাদের কাছে চলে আসছে ক্লাস বা ক্লাসের যে কনসেপ্টটা আছে ওটা। ক্লাস এসে বলতেছে ব্রো টেনশন আর কিছু নাই, আমি আছি তোমার সমস্যার সমাধানের জন্য। সো ক্লাস কি করে? ক্লাস হচ্ছে আমাদেরকে একটা কাস্টম ডাটা টাইপ বানানোর বানানোর সুযোগ তৈরি করে দেয়। সো আমি একটা ক্লাস নিলাম স্টুডেন্ট নাম দিয়ে। আর আমরা খেয়াল রাখবো ক্লাস নেম এর কনভেনশন হচ্ছে ফার্স্ট লেটারটা বড় হাতের দেওয়া, ছোট হাতের দিলেও এরর আসবে না, বাট একটা স্ট্যান্ডার্ড আর কি। তো একটা স্টুডেন্ট ডাটা টাইপ বানাবো আমরা। তো ফার্স্টে কি থাকবে? ওর নাম, স্ট্রিং নেম, তারপর কি থাকবে? ওর আইডি, আরে ডিস্টার্ব করতে। এরপর থাকবে কি ওর আইডি। আচ্ছা, তারপর কি থাকবে ওর রোল বা ওর মার্কস, সরি রোল না মার্কস, এতটুকুই। তাহলে আমরা এই যে একটা ডাটা টাইপ বানাই ফেললাম, কাস্টম ডাটা টাইপ। এটা আমাদের কি করবে, আমি যখন স্টুডেন্ট একটা ডিক্লেয়ার করছি, এই যে স্টুডেন্ট, স্টুডেন্ট ওয়ানের মধ্যে এখন আমি চাইলে এগুলা স্টোর করে রাখতে পারবো। যখন আমি ওকে কল দিতে চাইবো তখন ওরা তিনজনকে আমি অ্যাক্সেস করতে পারবো। তাহলে ক্লাস কি করে, ক্লাস হচ্ছে আমার জন্য একটা কাস্টম ডাটা টাইপ বানাই দিছে। আচ্ছা, আমরা আশা করি বুঝছি। এখন এটা হচ্ছে একটা রেফারেন্স ভেরিয়েবল, এখন Object ক্রিয়েট হয়নি, বা Object কি জিনিস এই যে বলতেছি এখন। তো Object ক্রিয়েট করার জন্য কি করতে হবে, নিউ কিওয়ার্ড ইউজ করতে হবে আমাদের, নিউ স্টুডেন্ট। আচ্ছা, এখন স্টুডেন্ট ওয়ান নামে একটা Object ক্রিয়েট হয়ে গেছে। কিভাবে ক্রিয়েট হয়েছে আমরা একটু আবার আঁকিবুকি করে দেখি কি হয়েছে আসলে এটা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন দেখি যখন আমি এরকম একটা ডিক্লার করলাম, স্টুডেন্ট ওয়ান নামে একটা Object ক্রিয়েট করলাম এই যে নিউ কিওয়ার্ডের মাধ্যমে, তখন মেমোরিতে কি হয়েছে, মেমোরি অ্যালোকেশন নিয়ে আমরা ইন ডিটেলস আরও পড়বো, এখন জাস্ট বেসিকটা দেখে রাখতেছি কি হলো আসলে। সো আমি একটা আমার মেমোরিতে এরকম একটা সাপোজ জায়গা ক্রিয়েট করলো স্টুডেন্ট ওয়ান নামে, স্টুডেন্ট ওয়ান, এখানে কি কি স্টোর করবে ওর নেম, আর কি আছে আইডি, এরপর কি আছে ওর মার্কস। আচ্ছা বুঝলাম। তো আমি তো জাস্ট ডিক্লেয়ার করলাম, কোনো কি ভ্যালু ইনিশিয়ালাইজ করছি? করি নাই। যে স্টুডেন্ট ওয়ানের নাম কি, আইডি কি, মার্কস কত, কোনো কিছুই তো ইনিশিয়ালাইজ করি নাই। তো যখন জাস্ট ডিক্লেয়ার করা হয় তো এখানে ডিফল্টগুলো স্টোর থাকে, যেমন স্ট্রিংয়ের ডিফল্ট কত, নাল, নাল হচ্ছে স্টোর করা থাকে, এটাও নাল, এটা যে আইডি স্ট্রিং ছিল। আর যারা ইন্টিজার থাকে ওদেরগুলো হচ্ছে জিরো আকারে থাকে। এটা হচ্ছে ডিফল্ট যখন আমরা কোনো কিছু ইনিশিয়ালাইজ করি নাই। আচ্ছা, এখন আমি কোডে আসি। এখন আমি যদি লিখি স্টুডেন্ট ওয়ান ডট নেম সমান একটা কার নাম দেওয়া হয়েছে, সাপোজ আমার নাম দিই S H I H A B, তখন কি হবে? তখন হচ্ছে এখানে এটা মুছে যাবে, তখন মুছে গেল। এরপর কি হবে, এখানে আমার নামটা স্টোর হয়ে যাবে। তাহলে ফার্স্টে নাল ছিল, তারপর আমি যখন ইনিশিয়ালাইজ করছি তখন আমার নামটা এখানে স্টোর হয়ে গেছে। আশা করি আমরা বুঝছি। আচ্ছা, এখন আমি যদি সেম এজ কি করি, আমার আইডি স্টোর করতে চাই, তাহলে আইডি কত দিব, suppose one two three A B C, এটা একটা আইডি ধরে নিলাম। দেন সেম এজ আমি যদি আমি যদি মার্কস স্টোর করতে চাই, সাপোজ কত, সাপোজ তিন তেত্রিশ ফর এক্সাম্পল। সো তখন কি হবে, তখন হচ্ছে আমাদের এই যে নাল যেগুলো আছে এটা রিমুভ হয়ে যাবে এখান থেকে, এই যে এটা চলে যাবে, এটা চলে যাবে। এরপর কি আসবে এখানে, আমরা যেগুলো স্টোর করছি ওটা one two three A B C, এরপর মার্কস হচ্ছে থার্টি থ্রি। তাহলে কি হয়েছে, স্টুডেন্ট ওয়ান নামে একটা জায়গা ক্রিয়েট হয়েছে মেমোরির মধ্যে, যেখানে সে এগুলো স্টোর করছে। মেমোরি নিয়ে আর ডিটেলস আমরা সামনে আসবো, জাস্ট বেসিকটা বুঝি আপাতত। আচ্ছা, এখন আমি যদি এখান থেকে অ্যাক্সেস করতে চাই, সাপোজ আমি চাচ্ছি অ্যাজ এই স্টুডেন্ট ওয়ান ডট নেম, আমি যদি স্টুডেন্ট ওয়ানের নেমকে আমি যদি প্রিন্ট করতে চাই তাহলে আমাকে কি দিবে, আমাকে হচ্ছে সে নেমটা প্রিন্ট করে দিবে। আচ্ছা, নেমের এখানে এই যে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, সরি টাইপ মিস্টেক। আচ্ছা, আমি যদি প্রিন্ট করতে চাই তাহলে আমাকে এটা দিবে। এরপর আমি যদি প্রিন্ট করতে চাই, এই যে আমার নাম প্রিন্ট করে দিছে। আচ্ছা, এই যে এরপর আমি যদি চাচ্ছি এখন আইডি প্রিন্ট করতে, তাও করবে, কোনো প্রবলেম নাই। যেমন স্টুডেন্ট ওয়ান ডট, তাহলে সে আইডিটা প্রিন্ট করে দিবে। এটা অ্যাজ সিম্পল অ্যাজ that. আচ্ছা, এখন কেমন হয় যদি আমি এই যে প্রিন্ট করে দিছে, এখন কেমন হয় যদি আমি আরেকটা স্টুডেন্ট ক্রিয়েট করি, এই যেখানে একটা স্টুডেন্ট করছি, দুই নাম্বার স্টুডেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি এইভাবে, তো স্টুডেন্ট ওয়ান ছিল টু। আচ্ছা, এখন কি হবে, মেমোরির মধ্যে আবার সেম জিনিস এখানে এই যে পুরোটা, এটা কি হবে, আরেকটা ক্রিয়েট হবে। এই যে এটার নাম থাকবে হচ্ছে স্টুডেন্ট টু।
দেন এখানে ভ্যালু কি থাকবে ইনিশিয়ালাইজ করা, ভ্যালু থাকবে হচ্ছে আবার নাল, এই যে একটু আগে যেটা আমরা দেখছি নাল থাকবে, এখানেও নাল থাকবে, দেন হচ্ছে এখানেও নাল, এখানে জিরো থাকবে। তারপর আমি যদি ইনিশিয়ালাইজ করি তাহলে আবার এরা সেমভাবে ইনিশিয়ালাইজ হবে। আমি যদি স্টুডেন্ট টু ডট নেম দিই, সাপোজ কি দেওয়া যায়, ব্রো দিলাম, তাহলে ব্রো স্টোর হবে। তারপরে আইডি, তা সাপোজ ওর I D one two C D, then হচ্ছে স্টুডেন্ট টু এর হচ্ছে মার্কস, ব্রো তো একটু বেশি পাবে স্বাভাবিক, তাহলে থার্টি থ্রি পাইলো। যাই হোক, জোকস অ্যাপার্ট। তাহলে কি হবে, এই জায়গার মধ্যে এখন নেমগুলো সেভ হয়ে যাবে, এখানের মধ্যে এই ব্রো সেভ হবে, দেন এখানে ওয়ান টু সি ডি, এরপর এখানে marks thirty four. It means individual student ওয়ানের সাথে স্টুডেন্ট টু এর কোনো সম্পর্ক নাই, এটা ভিন্ন ভিন্ন জায়গায় সেভ হবে। ওর ইনফরমেশন ওর আলাদা, ওরটা ওর আলাদা, এভাবে student three four five infinite, infinity না মানে যতগুলো সম্ভব আমরা করতে পারি, কোনো প্রবলেম নাই। আশা করি আমরা বুঝছি যে আসলে এটা হচ্ছে কোডের মাধ্যমে দেখাইলাম, এটা হচ্ছে ভিজুয়ালি দেখাইলাম আসলে কেমন হয়। ইন ডিটেলস আরও আসতেছে সামনে। আমরা আশা করি এটা বুঝছি যে ক্রিয়েট কিভাবে করে একটা, একটা ক্লাস এন্ড Object. এখন আরেকটু করে ডিটেলসে আসি আমরা, সেটা হচ্ছে আমরা ক্লাস আর Object নিয়ে আরেকটু জানি, জানতে চাই বা জানার চেষ্টা করি। সেটা হচ্ছে সাপোজ একটা কার, হুম একটা কারের একটা আমি চাচ্ছি একটা কারের কি কি থাকে বেসিক্যালি। একটা কারের ব্র্যান্ড নেম থাকে, একটা কারের ব্র্যান্ড, ওই ব্র্যান্ড কোন মডেলের ওটা থাকতে পারে, এরপর থাকতে পারে ওটার কি কালার ওটা থাকতে পারে, তারপরে এটার ব্রেক একটা অ্যাকশন, তারপরে হচ্ছে এরকম আরও অনেক অনেক কিছু থাকতে পারে একটা কারের মধ্যে। আচ্ছা বুঝলাম। এখন এই, এই জিনিসটা কি আমরা ইউজ করতে পারবো? এই কারকে কি ইউজ করা যাবে? না, এটা একটা টেমপ্লেট বা এটা একটা ভিজুয়াল জিনিস বা লজিক্যাল জিনিস, এটা কোনো, এটার কোনো বডি নাই বা কোনো কি বলে ফিজিক্যাল স্ট্রাকচার নাই, এটা জাস্ট একটা ডিজাইন যে একটা গাড়ির মধ্যে কি কি থাকে। সো এই কারটাকে আমরা ক্লাস হিসেবে কনসিডার করতে পারি। আর Object কি তাহলে? এই যে আমি এখান থেকে এখন একটা কার, আসল কার যদি আমি চিন্তা করি, সাপোজ বিএমডাব্লিউ এর একটা মডেল হইতে পারে, তারপর হচ্ছে মডেল সাপোজ বিএমডাব্লিউ এক্স টু মডেলটা ধরলাম, কালার ধরলাম black colour my favourite, then হচ্ছে ব্রেক, ব্রেক তো অবশ্যই থাকবে, ব্রেক ছাড়া তো গাড়ি নেই। সো ব্রেক, তাহলে একটা বিএমডাব্লিউর মধ্যে এটা আছে। আমি আরেকটা গাড়ি নিলাম, ফর এক্সাম্পল কি নেওয়া যায়, যে কোনো একটা গাড়ি, সাপোজ পোর্শে, পোর্শে বানান কেমন ছিল আমার তো ভুলে গেছি। আচ্ছা ফেরারি নি, ফেরারি বানান ভুলে এলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, <laughs> যাই হোক বুঝতে পারলি। এরপর মডেল, ফেরারি একটা মডেল নিই, সাপোজ কি ছিল মডেল তো মনে পড়তেছে না, সাপোজ একটা মডেল জিরো জিরো থ্রি, এটা একটা র্যান্ডম মডেল ধরলাম আর কি, এক্সাক্ট মডেল মনে পড়তেছে না এখন। তারপর কালার রেড কালার ধরলাম, দেন ব্রেক তো থাকবে। তাহলে এই যে আমরা যেগুলো দুইটা গাড়ি ক্রিয়েট করলাম, এগুলা হচ্ছে ফিজিক্যাল জিনিস যেগুলো আমরা চোখে দেখা যায় বা এগুলো ইউজ করা যায়। So this is an example of class, এটা ক্লাস। আর এগুলা হচ্ছে এই যেগুলা হচ্ছে Object. বুঝতে পারছি যে ক্লাস হচ্ছে একটা লজিক্যাল স্ট্রাকচার। আচ্ছা আমরা লিখি সেটাকে, a class is a logical structure. আরে বেশি স্টাইলিশ হয়ে গেল। একটা ক্লাস হচ্ছে একটা লজিক্যাল স্ট্রাকচার, হ্যাঁ স্ট্রাকচার, আর ইউআরই লেখা তো খুবই সুন্দর এখানে, স্ট্রাকচার। আর Object কি জিনিস? A class is a logical structure but a object is a physical reality. Physical reality, এটা হচ্ছে একটা ফিজিক্যাল রিয়ালিটি। আমাদের Object হচ্ছে ফিজিক্যাল রিয়ালিটি মিনস এটা আমরা দেখতে পাই, চোখে সামনে দেখতে পাই, বাট ক্লাসকে দেখা যায় না। Class is a kind of design, it's kind of template. আচ্ছা এখন আমাদের ধরেন এক্সামে আসতে পারে না যে ক্লাস কাকে বলে বা ক্লাসের সংজ্ঞা দাও, যারা সিএসসিতে পড়ে বা এরকম এই টাইপ সাবজেক্টগুলোতে পড়ে। সো আমরা একটা ইয়া দিতে পারি যে a class class is a blueprint. Blueprint মানে হচ্ছে template. A class is a blueprint of an object. R Object কি? An object object is a instance, sorry instance instance of class. তাহলে ক্লাস কি? আমাদের যদি এরকম কোনো ফর্মাল কোনো সংজ্ঞা লিখতে বলে, কোনো ডেফিনিশন লিখতে বলে, তাহলে কি লিখতে পারি? A class is a blueprint of an object. Blueprint মানে হচ্ছে টেমপ্লেট। এই যে এগুলো এগুলো টেমপ্লেট কী ছিল, এটা এই টেমপ্লেটটা ইউজ করে আমরা এটা বানাইছি, এই টেম এই টেমপ্লেটটা ইউজ করে আমরা এটা বানাইছি। অথবা কোডে খেয়াল করলে দেখতে পাবো এটা একটা টেমপ্লেট ছিল, এটা কি আমরা ইউজ করতে পারবো সরাসরি? এটা কোনো ফিজিক্যাল স্ট্রাকচার নাই, এটা একটা লজিক্যাল লজিক্যাল স্ট্রাকচার। এটাকে ইউজ করে আমরা স্টুডেন্ট ওয়ান, স্টুডেন্ট টু এইসব জিনিসপাতিগুলোকে আমরা বানাইছি, খুবই সিম্পল জিনিস। আচ্ছা তাহলে কি বললাম, class is a blueprint of an object and object is a instance of class. Instance মানে হচ্ছে উদাহরণ বা ওই যে কি বলে ইনস্ট্যান্সের শুদ্ধ বাংলা কি উদাহরণ বা এরকম টাইপস কিছু একটা বুঝাই, শুদ্ধ বাংলার একদম এক্স্যাক্ট মিনিংটা হুট করে মাথায় আসতেছে না। যাই হোক, object is an instance of class, অর্থাৎ Object হচ্ছে ক্লাস থেকে আসছে বা ক্লাসের ডেফিনিশন যেটা দিছে ওই ডেফিনিশনগুলো মেনটেন করে এগুলো আসছে। আমরা আশা করি এটা বুঝছি। আচ্ছা, আমি আর একটু কিছু অ্যাড করি এখানে। সাপোজ একটা ফাংশন অ্যাড করতে পারি, কোনো প্রবলেম নেই। ফাংশন বা এখানে মেথড বলা হয়, ডিটেলস নামে ডিটেলস নামে একটা মেথড লিখলাম। এই মেথডটা হচ্ছে কি দিবে আমাকে, সাপোজ আমি চাচ্ছি নেম is equal to হবে নেমটা প্রিন্ট করবে, দেন হচ্ছে আরেকটা function state printing statement name, তারপর I D, I D is equal to আমরা প্লাস দিয়ে দিয়ে আলাদা করছি, আমরা ওয়ান শট ক্লাসে দেখছি এটা। এরপর হচ্ছে আরেকটা প্রিন্টিং স্টেটমেন্ট নিই, সেটা হচ্ছে মার্কস, তাহলে মার্কস ভ্যালু হবে মার্কস। আচ্ছা, এগুলো হচ্ছে স্ট্রিং আর এগুলো হচ্ছে ভেরিয়েবলগুলো। আচ্ছা, আমি যদি এখন এখানে কল করি, কাকে কল করতে পারি, এগুলো আপাতত লাগবে না। আচ্ছা, এখন আমি যদি দেখি student one dot details call করে কি প্রিন্ট প্রিন্ট দিবে, ওর সব প্রিন্ট দিয়ে দিবে আমাকে। আচ্ছা, আমরা দেখি, এই যে সব দিছে, নেম, আইডি, মার্কস সব প্রিন্ট করে দিছে। একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি যদি এখানে টু দিই, টু এখানে যেরকম এই যে এই জায়গায় যেরকম বিএমডাব্লিউর সাথে ফেরারির কোনো সম্পর্ক নাই, এখানেও সেম স্টুডেন্ট ওয়ানের সাথে টুর কোনো সম্পর্ক নাই, ওরা আলাদা আলাদাভাবেই এখানে প্রিন্টটা করবে। এই যে দেখি আমরা, এই যে নেম, এটা স্টুডেন্ট ওয়ান, এটা স্টুডেন্ট টু, এভাবে প্রিন্ট করছে। It means আমরা জাস্ট একটা টেমপ্লেট নিছি, জাস্ট এই টেমপ্লেটটাকে আমরা বারবার বারবার ইউজ করতে পারতেছি, যেটা কিন্তু প্রসিডিউরাল প্রোগ্রামিংয়ে সম্ভব ছিল না, বাট Object oriented programming আমাদের জন্য এটা সহজ করে দিছে। কত ভালো ব্যাপার এটা। আমরা আশা করি বুঝছি যে আমাদেরকে কীভাবে একটা কাস্টম ডাটা টাইপ ক্রিয়েট করার সুযোগ করে দেয় এই যে ক্লাস এবং Object। Object কি? Object is a physical reality, অথবা object is a instance of a class. R class কি? Class is a logical structure and class is a blueprint of an object. আমরা আশা করি লাইনগুলো খুব ভালোভাবে বুঝছি। If you have any doubt, feel free to ask. আচ্ছা, এরপরে হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা আর একটা টপিক নিয়ে আলোচনা করব। So that's all for today's class. Thank you for watching.